জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের অভিযোগ করেছেন, দেশে আবার নব্য ফ্যাসিবাদ চেপে বসেছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সভা করতে চাইলেও অনুমতি না মেলায় সেগুন বাগিচায় সংক্ষিপ্ত সভায় তিনি বলেন, জাতীয় পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাই শান্তিপূর্ণ কর্মসূচি পালনের অধিকার তাদের রয়েছে, কিন্তু তারপরও তা করতে দেয়া হচ্ছে না। তিনি বলেন, বৈষম্যমুক্ত দেশের কথা বলা হলেও ফ্যাসিস্ট শক্তির দোসর বলে রাজনীতিতে বিভাজন করা হচ্ছে।
আমাদের যে রাজনৈতিক অধিকার, সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে সম্পূর্ণ আমি মনে করি বেআইনিভাবে। এবং আমাদেরকে কোনোখানে বিভিন্ন সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করা হচ্ছে। যে ফেসিবাদকে আমরা ধ্বংস করার জন্য এত সারা সত্তর নিরানব্বই ভাগ মানুষ এক হয়েছিল, সেই ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠছে। নব্য ফেসিবাদ এবং নব্য আমার বৈষম্য আবার আমরা দেখতে পাচ্ছি এবং আবার একটি সামনে মুক্তিযুদ্ধের জন্য হয়তো সেই পঞ্চাশ পার্সেন্ট মানুষ হয়তো এখন অপেক্ষা করছে।